সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক-এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
নিউইয়র্ক স্টেটে প্রাইমারির ভোট গ্রহণ শেষ, হাড্ডাহাড্ডি লড়াই। তলিয়ে যেতে পারে নিউইয়র্ক, বিজ্ঞানীদের আশঙ্কা। স্বাধীনতা দিবসকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে নিউইয়র্ক সিটি।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে নিউইয়র্ক স্টেটে প্রাইমারি নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রায় এক লাখেরও বেশি মানুষ আগাম ভোট দিয়েছেন। নির্বাচনের সবটুকু আলো ছিল সিক্সটিন্থ কংগ্রেশনাল ডিস্ট্রিক্ট ঘিরে। এখানে বর্তমান ডেমোক্রেটিক কংগ্রেসম্যান প্যালেস্টাইনপন্থী জামাল বোম্যানের বিপক্ষে লড়ছেন ইসরায়েল সমর্থিত জর্জ লাটিমার। ভোট দেওয়ার পর দুজনই জয়ের ব্যাপারে আশাবাদী। জামাল বোম্যান মঙ্গলবার সকালে কেন্দ্রের ভেতরে বুথ ঘুরে দেখেন। তার প্রতিদ্বন্দ্বী Westchester County executive George Latimer একই সময় রেস্তোরাঁয় ভোটারদের সঙ্গে প্রচারণায় যুক্ত ছিলেন। রেকর্ড বিশ মিলিয়ন ডলারের বাজেট নিয়ে এই নির্বাচনে আমেরিকান ইসরায়েল পাবলিক অ্যাফেয়ার্স কমিটির সমর্থন জর্জ লাটিমারের বড় পুঁজি। অন্যদিকে বর্তমান কংগ্রেসম্যান জামাল বোম্যান শুরু থেকে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে সোচ্চার। জামালের দাবি, দিন শেষে মানুষের ভালোবাসার জয় হবে। স্টেটে অনুষ্ঠিত এই প্রাইমারি নির্বাচনে বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে কংগ্রেসনাল প্রতিনিধি সহ U S Senate, state senate, state assembly, local জাজ পদে প্রার্থী চূড়ান্ত করবেন নিবন্ধিত ভোটাররা। প্রসঙ্গত, গত পনেরো থেকে তেইশ জুন পর্যন্ত আগাম ভোট পড়েছে এক লাখ দুই হাজার আটশো তিরাশিটি। পৃথিবীর তাপমাত্রা বেড়ে মেরুগুলোর চারপাশের সমুদ্রের হিমবাহ গলতে শুরু করায় নিউইয়র্ক সহ তিনটি বড় শহর তলিয়ে যাবার আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। মিয়ামি, সাংহাইয়ের মতো নিচু ও উপকূলীয় শহর এবং মুম্বাই শহর তলিয়ে যেতে পারে বলে আশঙ্কা করে বাসিন্দাদের স্থানান্তর করার পরামর্শ দিয়েছেন তারা। সম্প্রতি ফোর্বসের এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশিত হয়েছে। অ্যান্টার্কটিকার ফ্লোরিডায় আশি মাইল প্রস্থের পৃথিবীর সবচেয়ে প্রশস্ত হিমবাহটি দ্রুত গলে যাচ্ছে।
এতে মহাসাগরগুলোতে জলের স্তর অতিরিক্ত বেড়ে যাবে, যা গোটা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। এক গবেষণা অনুসারে বিজ্ঞানীরা জানান, তুলনামূলকভাবে আঠারোশো আশি সাল থেকে বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের স্তর একুশ থেকে চব্বিশ সেন্টিমিটার বা আট থেকে নয় ইঞ্চির মতো বেড়েছে। পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে ঝুঁকিপূর্ণ হিমবাহটির নিচ দিয়ে সমুদ্রের গরম জল প্রবাহিত হচ্ছে। চার জুলাই যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতি বছর নানা আয়োজন করে থাকে নিউইয়র্ক সিটি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। স্বাধীনতা দিবস উদযাপনকে কেন্দ্র করে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ। মেসিস ফায়ারওয়ার্কস, হাডসন আর ইস্ট রিভার পাড়ের আতশবাজি, আলোর ফোয়ারা প্রদর্শনী, কুচকাওয়াজ, কনসার্ট, কার্নিভাল, সভা, সেমিনার সহ নানা আয়োজনে রঙিন হবে এবারের চার জুলাই। এদিকে স্বাধীনতা দিবসের উৎসবের আমেজ আরও বাড়িয়ে দিতে পৃথিবী জুড়ে সমাদৃত মেসিস ফায়ারওয়ার্ক বা আতশবাজি দেখার জন্য দশ হাজার বিনামূল্যের টিকিট দিচ্ছে নিউইয়র্ক সিটি প্রশাসন। পঁচিশ জুন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান সিটি মেয়র এরিক অ্যাডামস। দুই হাজার তেরো সাল থেকে এক দশকেরও বেশি সময়ের মধ্যে এই প্রথম মেসিস ফায়ারওয়ার্কস হাডসন নদীর ধার থেকে শুরু হবে। অ্যাডামস বলেন, আমরা জানি নিউ ইয়র্কবাসী মেসিস ফায়ারওয়ার্কসে অংশ নিতে সক্ষম হবেন। এরপরেও দশ হাজার ফ্রি টিকিট দেওয়া হচ্ছে, যারা সামনের সারিতে বসে শো উপভোগ করতে পারবেন। সকলে যাতে চমৎকার এই আয়োজনে অংশ নিতে পারেন, আমরা সেই ব্যবস্থাই করছি।
Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্ক স্টেটে প্রাইমারির ভোট গ্রহণ শেষ, হাড্ডাহাড্ডি লড়াই। তলিয়ে যেতে পারে নিউইয়র্ক, বিজ্ঞানীদের আশঙ্কা। স্বাধীনতা দিবসকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে নিউইয়র্ক সিটি।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ সার্ভিসেস ইনক, অ্যালেগ্রা হোম কেয়ার ইনক। আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ সার্ভিসেস ইনক, অ্যালেগ্রা হোম কেয়ার ইনক, দরদি মানব সেবার অঙ্গীকার।